বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি বাগীশিক চট্টগ্রাম উত্তর জেলার আওতাধীন হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়ন সংসদের চতুর্থ কার্যকরী পরিষদের অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বারোই সেপ্টেম্বর শুক্রবার সকালে মেখল শ্রী শ্রী পুণ্ডরীক ধাম সংলগ্ন গোকুল মাঠে পার্থসারথী পূজা ও সমবেত গীতা পাঠের মাধ্যমে শুরু হয় দিনের আনুষ্ঠানিকতা। পরে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশ নেন শিশু কিশোররা। এরপর মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু অভিষেক অনুষ্ঠানের মূল পর্ব।
বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি বাগীশিক মেখল ইউনিয়ন সংসদের আজকে চতুর্থ কার্যকরী পরিষদের শুভ অভিষেক অনুষ্ঠান। আমি মেখল বাগীশিক ইউনিয়ন সংসদের একজন সদস্য এবং নতুন সদস্য হিসেবে এমন একটি অনুষ্ঠানের আয়োজন করতে পেরে এবং তাদের সাথে থাকতে পেরে আমি খুবই আনন্দিত বোধ করছি।
দুপুরে গীতার আদর্শ প্রচারে বাংলাদেশ গীতা শিক্ষা কমিটির ভূমিকা শীর্ষক আলোচনায় অংশ নেন আমন্ত্রিত অতিথিরা। সভায় মঙ্গল প্রদীপ প্রজ্বলন করেন পুণ্ডরীক ধামের বর্তমান অধ্যক্ষ শ্রীধর চৈতন্য ব্রহ্মচারী। আশীর্বাদক ছিলেন বাগীশিক কেন্দ্রীয় সংসদের উপদেষ্টা অধ্যক্ষ বিজয় লক্ষ্মী দেবী। উদ্বোধক ছিলেন বাগীশিক হাটহাজারী উপজেলা সংসদের প্রধান উপদেষ্টা লায়ন অশোক কুমার নাথ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রয়্যাল কমিউনিটি চক্ষু হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক লায়ন ডাক্তার নারায়ণ দেবনাথ।
প্রতিনিয়ত প্রতিদিন প্রতি মাসে আমার ওখানে ফ্রি চিকিৎসা হয়। আমি চোখের উপরে ফ্রি চিকিৎসা দিয়ে যাচ্ছি। ভবিষ্যতে মায়েরা আমার ডেলিভারি, যারা ডেলিভারির টাকার অর্থের অভাবে ডেলিভারি নিতে চাচ্ছে না, সন্তান নিতে চাচ্ছে না, ওই ডেলিভারিটা আমার পুণ্যরাজ ফাউন্ডেশন কমপ্লিট সম্পূর্ণ বিনা খরচে আমার তত্ত্বাবধানে ডেলিভারির জন্য আমি ব্যবস্থা করে দিয়েছি এবং এটা প্রতিনিয়ত এখন থাকবে, বেগবান থাকবে।
বিশেষ অতিথি ছিলেন ডাক্তার শিশির রঞ্জন শীল, বাগীশিক উত্তর জেলা সংসদের সাধারণ সম্পাদক লায়ন বাসু চৌধুরী। অনুষ্ঠানে বাগীশিক মেখল ইউনিয়ন সংসদের নবনির্বাচিত সাধারণ সম্পাদক রণজিৎ কুমার নাথের সঞ্চালনায় ও রাকেশ তালুকদারের সভাপতিত্বে কমিটির অন্যান্য নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন সহসভাপতি রনি শীল, সহসাধারণ সম্পাদক সুস্ময় দাস, অর্থ সম্পাদক সৌমিত্র বণিক, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক জয়শীল, নির্বাহী সদস্য মাস্টার অনুপম ভট্টাচার্য সহ আরও অনেকে।
প্রায় নয় বছর এখানে বাগীশিক মেখল অনেক অনেক দূর এগিয়ে গিয়েছে। তো এবার আমরা চতুর্থ কার্যকরী পরিষদ এসে আমরা চেষ্টা করব, আমরা প্রতি ঘরে ঘরে মেখলের প্রতিটা ঘরে ঘরে আমরা গীতা শিক্ষা পৌঁছে দেওয়ার চেষ্টা করব এবং প্রতিটা ঘরের মধ্যে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা দানের একটা পরিকল্পনা আমাদের রয়েছে।
বাগীশিক প্রতিষ্ঠা হওয়ার আগে এখানে কিছু গীতা স্কুল ছিল, তবে বিক্ষিপ্তভাবে এগুলো একসাথে ছিল না, প্রচারও কম ছিল। কিন্তু বাগীশিক প্রতিষ্ঠা হওয়ার পর থেকে সারা বাংলাদেশে একদম দ্বার প্রান্তে দ্বার প্রান্তে এখন গীতা বিদ্যাপীঠ প্রতিষ্ঠিত হয়েছে এবং সুন্দরভাবে সুচারুরূপে একটা সাংগঠনিক প্ল্যাটফর্মে আমরা গীতার শিক্ষা প্রসার করতে পারছি।
সভা শেষে গীতা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। এছাড়াও চিকিৎসা সেবা, বস্ত্র, বৃক্ষ চারা ও প্রসাদ বিতরণ সহ দিনব্যাপী নানা কর্মসূচি পালিত হয়। অন্তরপাল আকাশের তথ্য ও চিত্রে অর্পিতা ঘোষ, সনাতন টিভি, চট্টগ্রাম।